গ্রামের নাম ছিল সজনাই। ছোট্ট এই গ্রামে রমেশ আর কামাল দুই বন্ধু। তাদের বন্ধুত্ব ছিল সবার কাছে ঈর্ষার কারণ। যে কোনো কাজে তারা একে অপরকে সাহায্য করত। একদিন হঠাৎ গ্রামে একটি মেলা বসে। রমেশ আর কামাল মেলায় গেল। সেখানে তারা একটি বড় পুকুর দেখতে পেল। পুকুরের ধারে একটি নোটিশ টানানো, এখানে সাঁতার কাটা বিপজ্জনক। কিন্তু দুষ্টুমির বশে কামাল বলে উঠল, তুই যদি সাহসী হস তবে এই পুকুরে ঝাঁপ দে। রমেশ একটু দ্বিধা করলেও বন্ধুর কথা রাখতে ঝাঁপ দিল। পুকুরে নেমে রমেশ বুঝতে পারল পানির নিচে স্রোত খুব প্রবল। সে ডুবতে শুরু করল। কামাল হতভম্ব হয়ে গেল, কিন্তু এক মুহূর্ত দেরি না করে পাশের একটি দড়ি নিয়ে পানিতে ঝাঁপ দিল। বহু কষ্টে সে রমেশকে উদ্ধার করে তীরে নিয়ে আসে। এই ঘটনা তাদের বন্ধুত্বকে আরও গভীর করে তুলল। কামাল রমেশকে বলল, আমি তোর জীবনের জন্য দায়ী, তুই আমার।